মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর।
মুর্শিদের দরবারে ভক্তের কাবা ঘর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি কী জন্য আজকে এই চশমা পরে বা সানগ্লাস পরে আসছি। আজকে খেলা দেখতে আসছি, তো দুইটা ম্যাচ হবে আজকে। ধৈর্য ধারণ করে দুটো ম্যাচ দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। প্রথম ম্যাচ হবে তাহেরী ও মমতাজ। চলুন দেখি এই তাহেরী আর মমতাজের মধ্যে কে জেতে।
মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর। মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর।
প্রিয় দর্শক, গত কয়েকদিন যাবৎ তাহেরির এই একটি গান, অর্থাৎ এই একটি বাউল গান, মুর্শিদের দরবার ভক্তির কাবাঘর, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইমান বিধ্বংসী এই গান খুবই ভাইরাল। তো চলুন দেখি পরবর্তী, এটা তো হাফ রাউন্ডে খেলা, তাহেরির পরবর্তী রাউন্ডে আসতেছে মমতাজ, দেখে ও কী বলে।
মুর্শিদের দরবারে ভক্তের কাবা ঘর। আমার জিন্দা শাহ বাবার দরবার ভক্তের কাবা ঘর। জান্নাতের হাওয়া কোথায় বয়ে যায়।
প্রিয় দর্শক, মমতাজের কথা আর তাহেরির কথা এক, তাহলে আপনি কি বুঝতেছেন? মমতাজ কি সেটা আমরা সবাই জানি, কেউ মমতাজ সম্পর্কে জানে না এমন মানুষ নাই। আর তাহেরী তো তাহেরী, সেটাও সবাই জানে। ওকে নাকি বাউল বললে সমস্যা, ও একটু মন খারাপ করে। তো আমি মনে করি এই ম্যাচে, এই তাহেরী আর মমতাজের ম্যাচে মমতাজই জিতেছে। আপনাদের মনে কে জিতলে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। পরবর্তী ম্যাচ দেখেন, পরবর্তী ম্যাচে আমাদের সামনে উপস্থিত হচ্ছে তাহেরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কিছু ভক্ত। দেখেন আর এদের খেলা দেখেন একটু, এদের খেলা দেখেন এরা কি করে। ইসলামটারে এরা খেলতামাশা বানিয়ে ফেলে দিয়েছে। বিধর্মীরা, অন্য ধর্মের লোকেরা মনে করবে ইসলাম মনে হয় এরকমই। আমি এই ভিডিওর মাধ্যমে জানতে চাই, এরা হলো বাউল, অর্থাৎ এরা ফাউল করবে এটাই স্বাভাবিক। যেহেতু ফাউল করতেছে, লাল কার্ড দেখানো সময়ের দাবি মাত্র। চলুন পরবর্তী ম্যাচটা দেখি।
প্রিয় দর্শক, আসলে প্রথম ম্যাচ তো আমরা বুঝলাম যে আসলে ওখানে মমতাজ জিতেছে, তেমন এই পরের match Taheri group of industry এই যে এরা আসলে এদের মধ্যে কে জিতলো এটা আমি বলতে পারলাম না, কারণ আমি এটা বুঝতেই পারলাম না। যদি আপনারা কেউ বুঝতে পারেন কে জিতলো অবশ্যই আমাদের কমেন্টে বক্সে জানাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে মানুষ এগুলো বিষয়ে জেনে, এদের এই কর্মকাণ্ডগুলো জেনে এদের থেকে দূরে থাকতে পারে। আল্লাহ তুমি এ সকল বাউল ফাউল বক্তাদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করো, আল্লাহুম্মা আমিন। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।